আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অর্থাৎ এই মানুষদেরকে আশরাফুল মখলুকাত তথা সৃষ্টির সেরা জীব হিসেবে পৃথিবীতে সৃষ্টি করেছেন এবং আমাদের আবাস স্থান স্বরূপ বা বসবাস উপযোগী করেছেন এই জমিনকে, এবং সাথে সাথে আমাদের যাবতীয় পান পানীয় খাদ্য খাবার আহার রিজিক এক কথায় সমস্ত কিছু আল্লাহ রব্বুল আলামিন এই জমিন থেকে আমাদেরকে দিয়েছেন। আর এ কথা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, এটা রয়েছে সূরাতুল আরাফ 7 নম্বর সূরা 10 নম্বর আয়াত। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ, আল্লাহ বলছেন, আর আমি তোমাদেরকে জমিনের ওপরে প্রতিষ্ঠিত করেছি। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে এই জমিনের ওপর প্রতিষ্ঠিত করেছি। ওয়া জাআলনা লাকুম ফিহা মাঈশা, এবং তোমাদের জন্য এই জমিনকে বসবাস স্বরূপ বানিয়েছি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছি, এই জমিনের ওপরে তোমাদেরকে প্রতিষ্ঠিত করেছি এবং এই জমিন থেকে অর্থাৎ এই মাটি বা এই জমিন তোমাদের খাদ্য খাবারকে আমি একমাত্র উপযোগী বানিয়েছি এই জমিনকে। তারপর আল্লাহ বলছেন কালিলাম মা তাশকুরুন, খুবই অল্প সংখ্যক মানুষ যারা আছে যারা আমার কৃতজ্ঞতাকে স্বীকার করে। তিনটে কথা আল্লাহ বললেন, একটা ছোট আয়াত, একটা কথা বললেন ওয়ালাকাদ কুন্না, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, জমিনের ওপর প্রতিষ্ঠিত করেছি। দ্বিতীয়ত এই জমিনেই আমি তোমাদের খাদ্য খাবার যাবতীয় সমস্ত কিছুকে ব্যবস্থা করে দিয়েছি। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন একটা অভিযোগের সুরে একটা কথা বললেন, আমি তোমাদের জন্য এত কিছু করার পরেও কলিলা মা তাশকুরুন, খুব অল্প সংখ্যক মানুষ আমার কৃতজ্ঞতা স্বীকার করে, আমার প্রশংসা করে। বলা বাহুল্য, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, আমাদের বসবাস উপযোগী করেছেন এই জমিনকে, এবং একজন মানুষ ভূমিষ্ঠ হওয়া থেকে নিয়ে মৃত্যুকাল পর্যন্ত, কবরস্থ হওয়া পর্যন্ত যা কিছু প্রয়োজন, পান পানীয় খাদ্য খাবার ফলমূল শাকসবজি ইত্যাদি থেকে শুরু করে নিয়ে পোশাক আশাক গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স সমস্ত কিছু, যা কিছু প্রয়োজন 1 থেকে 100 সমস্ত কিছু আল্লাহ রব্বুল আলামিন এই জমিনে আমাদের জন্য সুরক্ষিত করে রেখেছেন। এই ভূপৃষ্ঠে আমাদের জন্য সমস্ত কিছুকে সুরক্ষিত করে রেখেছেন। কাজেই সর্বাবস্থায় প্রতিনিয়ত যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এত লক্ষ কোটি নিয়ামত দিয়েছেন, জমিনকে আমাদের জন্য বিছানা স্বরূপ বানিয়েছেন, বসবাস আবাসস্থান স্বরূপ, যে জমিন আমাদেরকে প্রতিষ্ঠিত করেছেন, যে জমিন থেকে আমাদের যাবতীয় খাদ্য খাবার আল্লাহ রাব্বুল আলামিন দিচ্ছেন, সেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিনিয়ত তার কৃতজ্ঞতা স্বীকার করা, তার প্রশংসা করা, শুধু মানুষ হিসেবে, মুসলমান ইমানদারের কথা নয়, সাধারণ মানুষ হিসেবে, সারা পৃথিবীর মানুষ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতাকে স্বীকার করা মানুষের এটা দায়িত্ব এবং কর্তব্য। আর ইমানদার যারা মোমেন মুত্তাকি, তারা তো বাধ্য, আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা স্বীকার করতে বাধ্য। কিন্তু মানুষ বড় গাফেল, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের লক্ষ কোটি নিয়ামত দিয়েছেন, আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন, প্রতিষ্ঠিত করেছেন, এই জমিন থেকে আমাদের যাবতীয় খাদ্য খাবার, পান পানীয়, ফলমূল ইত্যাদি আমাদের প্রতিনিয়ত দিতেই রয়েছেন। আল্লাহর ইবাদত যে করছে আল্লাহ তাকেও দিচ্ছেন, যে ব্যক্তি আল্লাহর ইবাদত থেকে গাফেল আল্লাহ রাব্বুল আলামিন তাকেও দিচ্ছে। তো যেই নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, সেই নিয়ামতে আমরা নিজেদেরকে হারিয়ে ফেলেছি। কাজেই অভিযোগের সুরে আল্লাহ বলছেন কলিলাম মা তাশকুরুন, খুবই অল্প সংখ্যক মানুষ, খুব কম সংখ্যক মানুষ যারা আমাকে স্বীকার করে, আমার কৃতজ্ঞতাকে প্রকাশ করে, আমার শুকরিয়া আদায় করে। বলতে চাইছিলাম জাকাত, আমরা যেটা বাংলাতে ব্যবহার করি জাকাত, মূলত এটা আসলে আরবি শব্দ, যেটা আমরা বাংলা ভাষায় ব্যবহার করি, প্রচলিত শব্দ জাকাত। কোরআন আপনি যত জায়গায় দেখবেন সমস্ত সব জায়গাতে জাকাত শব্দটা এসেছে, আগে পিছিয়ে অক্ষর আছে, কিন্তু আসল শব্দ হচ্ছে জাকাত। জাকাত থেকে আমরা দুইটা শব্দ পাই। তার একটা শব্দ হচ্ছে জাকাত শব্দের আবেদানিক অর্থ হলো যে জিনিস ক্রমশ বৃদ্ধি পায়, মানে পরিমাণে বেশি হওয়া। জাকাত মানে হলো পরিমাণে বেশি হওয়া, সম্পদ বেশি হওয়া, এটা একটা অর্থ। তার মানে হলো জাকাত এটা বরকত আমাদের জন্য। আর দ্বিতীয় অর্থ হচ্ছে পবিত্র, শুদ্ধতা, পরিশুদ্ধতা, পরিচ্ছন্নতা, সুসংবাদদাতা ইত্যাদি। আর পবিত্রটা আমরা পাই পবিত্র কোরআন থেকে। আল্লাহ বলছেন কদ আফলাহা মান যাক্কাহা, যে ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করলো সফল কাম হলো। তাহলে পরিশুদ্ধ করা, জাকাত দিলে একটা সম্পদ বৃদ্ধি হয়, তবে কোনো মানুষ যদি সম্পদ বৃদ্ধি হওয়ার উদ্দেশ্য নিয়ে জাকাত দেয় তাহলে আল্লাহ তার কবুল করবেন না, কারণ নিয়ত হচ্ছে সম্পদকে বৃদ্ধি করার। তবে জাকাত বরকত, জাকাতের মাধ্যমে আমার আপনার সম্পদ বৃদ্ধি হবে, এটাই চূড়ান্ত। আর দ্বিতীয়ত হচ্ছে পবিত্র করা, অর্থাৎ নাফসের এই অন্তরের যে কি বলবো অপবিত্রতা, কার্পণ্য, কৃপণ এবং অন্তরের এই নিকৃষ্ট খারাপ যে ধারণা পোষণ করা হয়, এ সমস্ত কিছুকে আল্লাহর জাকাতের মাধ্যমে পরিষ্কার, পরিচ্ছন্ন, পবিত্র করে দেয়। তাহলে জাকাতের দুইটা অর্থ আমরা নিলাম। এক হচ্ছে যে জিনিস ক্রমশ বৃদ্ধি পায় বা বেশি হয়, সম্পদ বেশি হয়। দ্বিতীয় হচ্ছে পবিত্র, মানুষকে পবিত্র করে। জাকাত মানুষ আমরা দেবো কেন? আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে অত সম্পদ দিয়েছেন, জাকাতের নিসাব পরিমাণে যাদের সম্পদ পৌঁছেছে, তারা জাকাত দিবে কেন? কেন কথা যদি বলে, এক কথায় উত্তর হলো, জাকাত আল্লাহ রাব্বুল আলামিনের একটা প্রদত্ত বিধান। জাকাত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটা বিধান। এজন্য বলি, আসমানের নিচে জমিনের উপরে, আসমানের নিচে জমিনের উপরে এরকম কোনো মানুষ নেই, এরকম কোনো দুঃসাহস ব্যক্তি নেই যে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বিধানকে ওই ব্যক্তি অমান্য করবে। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের এই দেওয়া একটা বিশাল বড় একটা বিধান, যেমন পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, নেশাব পরিমাণে সম্পদ যার পৌঁছাবে তাকে যাকাত দিতে হবে, নামাজের মতোই ফরজ। যেমন রমাজান মাসে সিয়াম ফরজ, তেমনই জাকাত ফরজ। যেমন হজ ফরজ, তেমনই জাকাত ফরজ। অতএব একজন প্রকৃত মুসলিম ওই ব্যক্তি জাকাত দিতে বাধ্য, কেননা আল্লাহ রাব্বুল আলামিনের একটা প্রদত্ত বিধান। আর কোনো সাধারণ মানুষের কথা বাদই দিলাম, বরং কোনো মমিনের পক্ষে এটা শোভনীয় নয় যে ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের এই প্রদত্ত যে কোনো বিধানকে ওই ব্যক্তি অস্বীকার করবে। এখন আল্লাহ পবিত্র কোরআনে নিজে বলছেন, সূরা আহজাব 33 নম্বর সূরার 36 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ বলছেন, আর কোনো মুমিনের পক্ষে এটা শোভনীয় নয় যেই কাজটা আল্লাহ রাব্বুল আলামিন ফায়সালা করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কাজের নির্দেশ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নির্দেশ, আদেশ, কোনো মুসলমান আই ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, ওই কাজটা করব না এরকম কোনো মুমিনের পক্ষে শোভনীয় নয়। এটা তার ইখতিয়ার নেই, এটা তার অধিকার নেই। এই যাকাত আল্লাহর একটা বিধান। হ্যাঁ, যদি কেউ ভালোবাসার সঙ্গে এই যে কোনো আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে যদি মান্য করে, মেনে নেয়, আল্লাহ রাব্বুল আলামিনকে একমাত্র খুশি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের রিজামান্দির জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, তাহলে তার উপকার কী হবে? আল্লাহ রাব্বুল আলামিন তার তাকওয়া সম্পর্কে আল্লাহ নিজে গ্যারেন্টি দিয়েছেন, সার্টিফিকেট দিয়েছেন। 22 নম্বর সূরা, সূরা আল হাজ, 32 নম্বর আয়াত, আল্লাহ বলছেন, যালিকা ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। জেনে রাখো, আল্লাহ বলছেন, এগুলো হচ্ছে আমার নিদর্শন। অনেক জিনিসের আল্লাহ রাব্বুল আলামিন বায়ান করার পর আল্লাহ বলছেন এগুলো হচ্ছে আমার নিদর্শন। অতএব যেই ব্যক্তি আমার এই নিদর্শন সমূহকে যথাযথভাবে ভালোবাসার সহিত পালন করবে, ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, আল্লাহ বলছেন নিঃসন্দেহে তার ভয় হচ্ছে তার অন্তরের ভয়। অর্থাৎ প্রকৃত অর্থে ওই ব্যক্তি আমাকে ভয় করে, ওই ব্যক্তি ভয় করে, তাকওয়াশীল হচ্ছে ওই ব্যক্তি। আল্লাহ বলছেন এ কথা। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের যে কোনো বিধানকে যদি একমাত্র আল্লাহর রেজামান্দির জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য ইবাদত মনে করে যদি আপনি মান্যতা দিতে পারেন, মেনে নিতে পারেন, তাহলে আপনি যে মুত্তাকি, আপনি যে আল্লাহওয়ালা, আপনি যে আল্লাহকে প্রকৃত অর্থে ভয় করেন, একথা আল্লাহ নিজে বলছেন। একথা পৃথিবীর কোনো মানুষ আপনাকে বলবে না যে হ্যাঁ ভাই তুমি খুব আল্লাহকে ভয় করছো, একথা আল্লাহ নিজে কথা বলছে। ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, জেনে রাখো তার অন্তরের ভয়। সম্মানিত উপস্থিতি, আমরা তারপরে জানব যাকাত ফরজ হওয়ার জন্য মৌলিক দুইটা শর্ত আমরা পাই। যাকাত ফরজ হওয়ার জন্য মৌলিক দুইটা শর্ত, তার একটা শর্ত হলো নিসাব পরিমাণে সম্পদ পৌঁছানো, আর দ্বিতীয়ত হচ্ছে এক বছর অতিক্রম হওয়া। বিষয়টা একটু বুঝবেন। যাকাত ফরজ হওয়ার জন্য প্রথম যেটা শর্ত সেটা হচ্ছে সম্পদ নিসাব পরিমাণে পৌঁছানো। আপনি যদি স্বর্ণের দিক থেকে হিসাব করে দেখেন, হ্যাঁ বিষয়গুলো আমাদের সব জানা। স্বর্ণের দিক থেকে যদি আপনারা দেখেন তাহলে 7.5 ভরি মানে 87.48 গ্রাম যদি স্বর্ণ থাকে তাহলে যাকাত আমাকে আপনাকে দিতে হবে। দ্বিতীয়ত যদি রূপোর হিসেবে দেখেন তাহলে 52.5 ভরি অর্থাৎ 612.36 গ্রাম যদি আপনার রূপা যদি থাকে তাহলে আপনাকে যাকাত দিতে হবে। তৃতীয়ত হচ্ছে যদি টাকা নিসাব পরিমাণে পৌঁছায় তাহলে আপনাকে সেই টাকা থেকে যাকাত দিতে হবে। কত টাকা হলে যাকাত দেবেন এই বিষয়ে বেশিরভাগ ওলামায়ে কেরামদের সঠিক যেটা মত সেটা হলো রূপো হিসাব অনুযায়ী 52.5 ভরি রূপোর যে দাম, বাজার মূল্য যেটা যখন যেটা চলবে সেই অনুযায়ী আপনাকে টাকার হিসাবে যদি দেখেন তাহলে রূপোর হিসাব আপনাকে টাকা আপনাকে যাকাত দিতে হবে। আরও একটা বিষয়, যদি আপনি স্বর্ণের পর্যন্ত অপেক্ষা করতে যান তাহলে সাধারণ গরিব অসহায় দরিদ্র এদের সঠিক হক আপনি পৌঁছাতে পারবেন না। এজন্য আর ওলামায়ে কেরামদের সঠিক যেটা মত হলো, উত্তম যেটা মত হলো, যদি কেউ টাকার হিসাবেই দিতে চায় তাহলে 70,000-এর অধিক টাকা হলে আপনাকে যাকাত দিতে হবে। কত দেবেন? প্রত্যেক 40 টাকায় 1 টাকা করে। ভালোভাবে যদি বলি 100 টাকায় 2.5 টাকা, 1000 টাকায় 25 টাকা এবং 1 লক্ষ টাকায় 1 লাখ টাকায় 2,500 টাকা আপনাকে যাকাত বের করে দিতে হবে। এটা হচ্ছে 1 নম্বর শর্ত, নিসাব পরিমাণে সম্পদ পৌঁছানো। দ্বিতীয় শর্ত হলো 1 বৎসর অতিক্রম হওয়া।
মনে করেন আজকে দিনে, আজকের এই ডেটে, অর্থাৎ 20 ডিসেম্বর 2024, আজকে দিনে কেউ কোনো ব্যক্তি সম্পদের নিসাব পরিমাণে সম্পদের মালিক হয়েছে, ঠিক আছে, স্বর্ণের ক্ষেত্রে বলেন, রূপোর ক্ষেত্রে বলেন, টাকা পয়সার ক্ষেত্রে বলেন, হ্যাঁ, তো এই আজকের ডেটে যে ব্যক্তি মালিক হয়েছে, নিসাব পরিমাণের মালিক হয়েছে, ঠিক আজকের এই ডেটে আগামী 2025 সাল 20 ডিসেম্বর 2025 সালে সারা বছরের খরচ খরচা, খাদ্য পানি সমস্ত কিছু বাদ দিয়ে যদি আপনার কাছে টাকা 70,000-এর অধিক থাকে, 52.5 ভরি সোনা যদি থাকে, রূপো যদি থাকে এবং 7.5 ভরি যদি স্বর্ণ থাকে, তাহলে জাকাত বের করে দিতে হবে। এখানে একটা লক্ষণীয় বিষয় মনে রাখবেন, জাকাত যদি মাঝে কেটে যায় তাহলে আপনাকে আর জাকাত দিতে হবে না। কেটে যাওয়া মানে আজকের দিনে আপনি জাকাতের নিসাব পরিমাণে মালিক হয়েছেন, ঠিক আছে, তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 3 মাস যেতে করতে জাকাতের নিসাব কেটে গেল, কোনোভাবে ব্যবসায় বিজনেসে লস হয়ে গেল বা কোনোভাবে চুরি ডাকাতি হয়ে গেল, এভাবে জাকাতের নিসাবটা কমে গেল। আবার ওই মার্চ মাসে মনে করেন January, February, March, April, May, May মাসে 5 তারিখে আপনি আবার নিসাব পরিমাণ পৌঁছালেন। তাহলে আজকে যেহেতু নিসাব পরিমাণে পৌঁছেছিলেন, মাঝে নিসাব কেটে গেল, এখন আবার আপনি মার্চ মাসে গিয়ে মে মাসে গিয়ে 5 তারিখে আবার আপনার নিসাব পরিমাণে পৌঁছাছে। তো এই মার্চ মাস 5 তারিখ 2026 সাল, 2026 5ই মার্চে আপনাকে জাকাত বের করে দিতে হবে মে মাসে। অর্থাৎ এক কথায় মনে রাখবেন, যেই দিন সম্পদ নেশাব পরিমাণে পৌঁছাবে সেই দিন থেকে নিয়ে পরবর্তী বছর, তার পরের বছর, প্রত্যেক বছর একই তারিখে আপনাকে জাকাত বের করতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় শর্ত। এক নম্বর হলো নিসাব পরিমাণে পৌঁছানো, আর দু নম্বর হলো এক বছর অতিক্রম হওয়া। এক বছর অতিক্রম হলে আপনাকে জাকাত বের করে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, এবার আমরা জানবো মৌলিক কয়টা বিষয়ের উপরে জাকাত দিতে হবে। জাকাতযোগ্য সম্পদ, মৌলিক জাকাতযোগ্য সম্পদ হচ্ছে চারটি। একটা হচ্ছে মাঠ থেকে উপার্জিত ফসল, জমি থেকে উৎপাদিত ফসলের জাকাত, এক। দুই হলো ব্যবসায়িক সম্পদের ওপর জাকাত। তিন হলো স্বর্ণ, রূপা অথবা তার পরিবর্তে যে কোনো কারেন্সি বলেন, মুদ্রা বলেন, টাকা বলেন, ডলার বলেন, এটা। এবং চার নম্বর হচ্ছে পশু প্রাণীর চতুষ্পদ জন্তুর জাকাত দিতে হবে। তাহলে জমি থেকে উৎপাদিত ফসলের জাকাত, এখানে একটা মনে রাখার বিষয় হলো ইসলামে জমি জায়গার ওপর কোনো ট্যাক্স নেই, মানে ইসলামে জমি জায়গার ওপরে কোনো জাকাত নেই। আপনি 50 বিঘে সম্পত্তি মালিক হতে পারেন, কিন্তু ওই জমির জন্য আপনাকে জাকাত দিতে হবে না।
জমির জন্য আপনাকে আলাদাভাবে যাকাত দিতে হবে না। আপনি 50খানা গাড়ির মালিক, ওই 50খানা গাড়ির মালিকের কারণে গাড়ি থাকার জন্য আপনাকে যাকাত দিতে হবে না। কখন যাকাত দিবেন? ওই 50টা গাড়ি যখন আপনি ব্যবসার কাজে লাগাবেন, তার থেকে যখন টাকা আয় উপার্জন হবে। 50 বিঘে সম্পত্তি থাকলো আপনার, কোনো জাকাত নেই। জাকাত কখন ফরজ হবে? যখন ওই 50 বিঘে, ওই 20 বিঘে, 30 বিঘে সম্পত্তি যখন জমি আপনি চাষবাদ করবেন, চাষাবাদ করবেন, সেই ফসলের ওপর জাকাত। 10টা আপনার পুকুর থাকতে পারে, কিন্তু ওই ব্যক্তিগতভাবে ইসলামে এই 10টা পুকুরের ওপর কোনো জাকাত নেই। বরং ওই 10টা পুকুর থেকে যখন আপনি মাছ চাষ করবেন এবং মোটা অঙ্কের টাকা আয় ব্যয় হবে, নেশাব পরিমাণে পৌঁছালে তখন আপনাকে জাকাত দিতে হবে। তার মানে হলো যা এই জমি জায়গা, ঘর বাড়ি, পুকুর এবং বাড়ির যাবতীয় আসবাবপত্র, ওই আলমারি, খাট, শোকেস, আলনা, ফ্রিজ, এসি, আরও কিছু আরও কিছু, এই সমস্ত কিছুর জাকাত নেই। জাকাত হচ্ছে জমি থেকে উৎপাদিত ফসলের জাকাত। ব্যবসায়িক জাকাত যে কোনো ব্যবসা আপনার থাকতে পারে, সেটা হোক ধানের ব্যবসা হোক অথবা যে কোনো ওই কাপড় চোপড়ের ব্যবসা বাণিজ্য হোক, এই ব্যবসার উপরে যে আয় উপার্জন হবে সেখান থেকে আপনাকে জাকাত দিতে হবে। সম্মানিত উপস্থিতি, জাকাতের বিধান সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে তিনি বলছেন, সূরা আল বাকারা 2 নম্বর সূরা 267 নম্বর আয়াত। আল্লাহ পবিত্র কোরআনে এখানে ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম। ওই জমি থেকে উপার্জিত ফসলের বিষয়ে আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, তোমরা আমার রাস্তায় খরচ করো। আনফিকু, আমার রাস্তায় খরচ করো মানে যাকাত দাও। আনফিকু মিম্মা কাসাবতুম, যেটা তোমরা উপার্জন করেছো। আল্লাহ বলছেন, হে মুমিনগণ, তোমরা আমার রাস্তায় খরচ করো সেই সমস্ত সম্পদ যেটা তোমরা জমি থেকে উৎপাদিত করো, উৎপাদন করো। আর ওয়ামিম্মা আখরাজনা লাকুম মিনাল আরজ, এবং আর আমি যেটা তোমাদের জন্য জমি থেকে উৎপাদিত করি। তাহলে জমিতে যে আমরা ফসল ফলাই, ধান, গম, সরিষা ইত্যাদি, এটা কি আমরা ফসলটাকে তৈরি করি? আল্লাহ এখানে দুইটা কথা বলছেন। এক, তোমরা যেটা নিজেরা উৎপাদন করো, চাষ নিজেরা ওই জমি হাল দিয়ে বীজ বপন করে, তারপরে সেওতে সার জোর দিয়ে ইত্যাদি, সেই মাধ্যমে যেটা আয় হবে সেখান থেকে তোমরা আমার রাস্তায় খরচ করো। আরেকটা কথা আল্লাহ বললেন, ওয়ামিম্মা আখরাজনা লাকুম মিনাল আরজ, এবং আমি তোমাদের জন্য জমি থেকে যেটা উৎপাদন করি সেটা তোমরা আমার রাস্তায় খরচ করবে। সেটা কীভাবে? আল্লাহ পবিত্র কোরআনে সূরা কিয়ামা 56 নম্বর সূরা 63, 64, 65, 66, 67 পরপর 5টা আয়াত আল্লাহ বলছেন ওই বীজ বপনের করার ক্ষেত্রে আল্লাহ বলছেন, আমি আরবিটা বলছি না, আল্লাহ বলছেন তোমরা যে জমিতে বীজটা ফেলে আসছো এই বিষয়ে তোমরা আমাকে বলো, ওই বীজটা তোমরা অঙ্কুরিত করো, আঁকুর তৈরি করো, গাছ তৈরি করো, না সেটাকে আমি তৈরি করি? নিঃসন্দেহে সেটা আমি তৈরি করি। আল্লাহ বলছেন যদি আমি চাইতাম সেটাকে খড়কুটায় পরিণত করতে পারতাম।
মানে যখন ফল বড় গাছ হয়ে গেল, ফল পাকার উপক্রম, এবার পাক মানে ফলটা পাকবে, ঠিক সেই সময়কার কথা বলছেন। লাউ নাশাউ লাজাআলনাহু হুতামান, আল্লাহ বলছেন আমি চাইলে সেটাকে খড়কুটায় পরিণত করতে পারতাম, কিন্তু আমি করিনি। তোমরা হতবুদ্ধি হয়ে পড়বে এবং তোমরা বলবে আমরা ধ্বংস হয়ে গেলাম, আমরা নিজ হাতে উপার্জন করলাম, আমরা নিজের এটাকে হাল বোয়ালাম, হাল দিলাম, সেচন করলাম, ওই সার দিলাম, জোর দিলাম, আমরা নিজ হাতে কামাই করলাম, অথচ আমরা কিছুই পেলাম না। আল্লাহ বলছেন এই জন্য আমি এটা করতে পারিনি। তাহলে দুইটাই বিষয়, আল্লাহ বলছেন তোমরা যেটা নিজের মেহনতে কামিয়েছো সেটা সেখান থেকে তোমরা আমার রাস্তায় খরচ করবে, আর যেটা আমি তোমাদের জন্য জমিন থেকে বের করেছি, সব জিনিসের উপরে যাকাত দিতে হবে, আলাদা আলাদা বিষয়ের উপরে। সম্মানিত উপস্থিতি, তাহলে জমি থেকে উৎপাদিত ফসলের ওপর জাকাত, যেমন ধান, গম, ভুট্টা, সরিষা, ধনি, তিল ইত্যাদি, এর উপরে সমস্ত সম্পদ যদি নেশাব পরিমাণে পৌঁছে তাহলে আমাকে আপনাকে জাকাত বের করে দিতে হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা প্রদত্ত বিধান, মানতে বাধ্য। এখন একটা বিষয়, সেটা কখন আদায় করব। অনেক মানুষ আছে, আমরা নিজেরাই ফল যে কোনো মাঠ থেকে যে কোনো জিনিস ফলটা তুলে আমরা সেটা বাড়িতে সংরক্ষণ করে রেখে দিই, যেটা হারাম। আল্লাহর নির্দেশ এটা নয়। আল্লাহ বলছেন ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, অর্থাৎ তার হক তাকে পৌঁছে দাও সেই দিন যেদিন তুমি ফলটা কাটবে। অনেক মানুষ দেখবেন যদি জিজ্ঞাসা করেন কখনো জাকাত বের করেছ, বলে এখনও বের করতে পারিনি, বাড়িতে ভরে দিয়েছি। নাউজুবিল্লাহ। আল্লাহর বিধান, আল্লাহ বলছে তাদের হক অর্থাৎ জাকাত তোমরা বের করে দাও যেই দিন ফল কাটবে, অর্থাৎ ওই মাঠে ওই খামারে যেই দিন ধান তোলা হবে, যেদিন গম তোলা হবে, যেদিন ফল গাছ থেকে তোলা হবে, সেই দিনে জাকাতের কথা আল্লাহ বলছেন, সেই দিনে হিসাব করে তোমরা বের করে দাও। আমরা জাকাত বের করি না সময় মতো, হিসাবও করি না। আরেকটা বিষয় আমি বলে দিই, ছেড়ে দেবো, সেটা হচ্ছে পরিমাণ, কতটা হলে কী পরিমাণ জাকাত দিতে হবে, খুব ছোট করে বলবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাইসাল হুব্বি ওয়ালা সামার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোনো শস্য ক্ষেত মানে শস্য জিনিসের ওই ফসলের জাকাত নেই, আর না কোনো ফলমূলের জাকাত নেই, হাত্তা ইয়াবলুগা খামসাত আওসাক, যতক্ষণ পর্যন্ত 5 আওসাক পরিমাণ না পৌঁছাছে। এটা একটা হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমাদের ওপরে জাকাত ততক্ষণ পর্যন্ত ফরজ হবে না যতক্ষণ পর্যন্ত 5 আওসাক সমান সেই সম্পদ না হচ্ছে। এটা একটা হাদিস। আরেকটা হাদিস যেটা বুখারী গ্রন্থে রয়েছে, 24 নম্বর অধ্যায় 1484 নম্বর হাদিস। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাইসা ফিমা আকাল্লু মিন খামসাতি আওসাকিন সাদাকা, অর্থাৎ 5 আওসাক এর কম যদি সম্পদ হয় তাহলে তারপর জাকাত দিতে হবে না। এখন আওসাক এটা একটু মাপা যাক। পরপর দুইটা হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে 5 আওসাক না হওয়া পর্যন্ত জাকাত ফরজ নয়। আরেকটা হাদিসে বলেন 5 আওসাকের কম হলে তাকে জাকাত দিতে হবে না। এখন আওসাকটা কি?
আমরা রমজান মাসে যেটা জাকাতুল ফিতির হিসেবে দিই, আমরা ওজন একটা মাপ করে নিয়েছি 2 কেজি, ওই 2.5 কেজি মতো। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যে সা ব্যবহার করা হতো, সেই সা অনুযায়ী 60 সা, এই এক সা আমরা মাথা পিছু এক সা দিই না ওই রমজান মাসে জাকাতুল ফিতর, তো এরকম 1 2 করে 60 সা হলে এক আওসাক হবে। কশাক বললাম? 60 সা, 60 সা এক আওসাক হবে। তাহলে 60 গুণিত 5 300, আর এর ওজন হচ্ছে 750 কেজি, অর্থাৎ 7.5 কুইন্টাল। 7.5 কুইন্টাল যদি সম্পদের মালিক আপনি হয়ে থাকেন, জাকাত কিভাবে দিবেন? বুখারীর হাদিস 24 নম্বর অধ্যায় 1483 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফিমা সাকাতিস সামাউ ওয়াল উয়ুনু আও কানা আশরি আল উসুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সম্পূর্ণ চাষ, ওই মাঠের সম্পূর্ণ চাষ যদি হয় বৃষ্টির পানিতে, সামাউন মানে হচ্ছে এখানে বৃষ্টির অর্থ না হয়েছে, সামা পানি কোথা থেকে হয়? আসমান থেকে বৃষ্টি হয়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সম্পূর্ণ চাষ যদি বৃষ্টির পানিতে হয় অথবা যদি ঝর্ণার পানিতে হয়, আও কানা আশারি আল উসুর, তাহলে 10 ভাগের 1 ভাগ ওসর দিতে হবে। আশারুন মানেই হচ্ছে 10। আমরা যেটাকে ওসর ব্যবহার করি, ওসর বাংলাতে বলি, ওসর দিতে হবে, যাকাত দিতে হবে। তো ওসর আশার মানে হচ্ছে 10। তো সম্পূর্ণ চাষাবাদ যদি হয় বৃষ্টির পানিতে, তাহলে 10 ভাগের 1 ভাগ, মানে 10 টিন 1 টিন, 10 বস্তা 1 বস্তা। আর যদি না হয়, ওয়ামা সুকিয়া বিন নাজহি নিসফিল উসুর, অথবা যদি ওই বৃষ্টির পানিতে নয়, ঝর্ণার পানিতেও নয়, ওটা বিভিন্ন সালোক সামঞ্জস্যের মাধ্যমে, সেচের মাধ্যমে আমি আপনি সেই কাঁচা ফসলটাকে তুললাম, সেক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নিসফুল উসুর, তার অর্ধেক মানে 20 ভাগের 1 ভাগ, 20 টিনে 1 টিন, 20 বস্তা 1 বস্তা। আর আদায় করব আমরা ইনশাআল্লাহ তাআলা আজিজ যেদিনে ফসল তুলব। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, হে আল্লাহ রাব্বুল আলামিন, যাকাত যেহেতু তোমার একটা প্রদত্ত বিধান, এই যাকাতকে আমরা যেন প্রকৃত অর্থে আমরা আদায় করতে পারি সঠিকভাবে, সেই তৌফিক তুমি আমাদেরকে দাও, আল্লাহুম্মা আমিন। এবং যাকাত যারা একমাত্র প্রাপ্য যারা, তাদের কাছে যেন এই যাকাতকে আমরা পৌঁছে দিতে পারি, সেই তৌফিক তুমি আমাদের দাও। এমনটা নয় যে যাকাত নিসাব পরিমাণে পৌঁছানোর পরে সে সম্পদ বাড়িতে রেখে দেবো না, এই যাকাত খাওয়ার মালিক আপনি নন। আর পরবর্তীতে আলোচনা করা যেতে পারে, যাকাত যারা খাওয়ার একমাত্র মালিক তাদেরকে পৌঁছে দেওয়া দায়িত্ব হচ্ছে আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা সম্পদের মালিক হয়েছি, নিসাব পরিমাণের সম্পদ যাদের বের হয়েছে, আমরা যেন প্রত্যেককেই হিসাব করে যাকাত বের করতে পারি, সেই তৌফিক তুমি আমাদের দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা পৃথিবীর বুকে যতদিন জীবিত রয়েছি ততদিন পর্যন্ত ইসলামের যাবতীয় হুকুম আহকাম, পবিত্র কোরআন এবং হাদিসকে একনিষ্ঠতার সাথে আমরা যেন মান্যতা দিতে পারি, মানতে পারি, আমল করতে পারি, সেই তৌফিক তুমি আমাদের দাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মাঝে যারা অসুস্থ রয়েছে তুমি তাদেরকে সুস্থতা দান করো। আল্লাহ, তুমি সাফা না দিলে পৃথিবীর কোনো মানুষ সাফা দান করতে পারে না। আযহিবিল বাস রব্বা নাস আশফি মান্তা শাফিঈ লা শিফা ইল্লা শিফাউকা শিফা আন লা ইউগাদিরু সাকামা। আমাদের মাঝে যারা অসুস্থ তুমি তাদেরকে সুস্থতা দান করো, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যারা আত্মীয় স্বজন কবরে চলে গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, আমিন। তাদের কবরকে তুমি প্রশস্ত করো, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।